হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমি সুফিয়ান আছি আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক ভিডিও। আর আজকে জামালে সকালে দেরি করে আইসে, এর লাগে সবার বসা রেখে হেরে কাম করাইতেছি। কইছি তুই সব গাড়ি মোস, কারণ তুই আজকে সকালে দেরি করে এসে তার লাগে তোর পানিশমেন্ট দেওয়া হয়েছে। আর আপনারা দেখতে থাকেন সজীবে কি সুন্দর করে জামালে পানিশমেন্ট দেয়, আর চারা স্বাস্থ্য ভাই কি করে দেখেন।
আরে হ্যাঁ এই শাস্তি কে আজকে? সজীব এ তো ঠিক হয়ে যাচ্ছে না, কই দিলাম। আরে আর মামলা বাদে যাবো দই দে। রে কি করলো কন কইলাম না কি করলো? আরে করছেটা কি?
আজকে সকাল চল অনেক শীত লাগতেছে, এর লাগে বাতাসে সাইকেলের লেগে দুই স্ট্যান্ড করতেছে যাতে শরীরটা একটু গরম হয়। আর যারা যারা এখন আমার পেজটা ফলো করছেন না, দয়া করে তাড়াতাড়ি করে পেজটা ফলো করে দেন। হঠাৎ করে চাই দিয়ে মশিনে কইতে আমি কতলা ফসা খিরা লইছি, তেমন খিরা ভর্তা খাইবো, আর লাগে কতলা ফসা খিরা একটু আমার লইছে। আর দেন খিরাটি আইনা কি সুন্দর করে দুইতেছে, ফসা খিরাটি আবার এত সুন্দর করে দন লাগে। হ্যাঁ কইছে আরে ফসা খিরা এত সুন্দর করে দন লাগতো না। এখানে আজকে কত শখ করে কইছে খিরা ভর্তা খাইবো, কিন্তু আমি তো দেখতেছি তেনে কপাল আজকে খিরা ভর্তা নাই, কারণ দেন বিশাল বড় টাক দা কতলা মাল আছে। আর দেন কি সুন্দর করে খিরা ভর্তাটা বানালাইছে বানালাইছে ভালো কথা, কিন্তু দুপুরের ভর্তা লাইতে বানালাইছে। আর এতারা দেন কেমনে খায়, এতারা খাওয়ার দেন আপনারা মজা লন।
বড় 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 বড়।
আরে তোরা যদি আইন দিলাম খাইতেছ মরবি তো তোরা আইতা খাইয়া।
ये सब क्या देखना पड़ रहा है?
না
अच्छा है मैं अंधा हूँ।
আমার লাগে আমি আবার কি করলাম?
अरे कहना क्या चाहते? বারে বারে লড়াই দিতে গেলে
গান হয়েছে গা খা খাই লাইতে তো শালা পানি বানায় দা
না খাইতে তো না মজা রে।
তুই অবস্থি
বিশাল মজা, বিশাল মজা, টক টক ঝাল ঝাল।
আসিবে গো
আজ গেছে গা
সে একটু ভালো লাগবে মাছ তো
ওই যে সরে বানানো
গেলে তুমি গেলে
আসিবে গো
গেছে গা
বল নাই
এখন আইয়া গেছে। ইয়ো বাইটটা রস বানাইলে তুই আগে এলে মনে হচ্ছে বানা।
লস বানালা সব বানালা।
গেলে তো বিয়ে গেলে লইব।
এই পানির ডায় মুজ মিলে জায়গা।
আরে ভাই, আয় না, হইতে না।
হুম হুম এই যে এই যে
কি
আমরা দুপুরের ভর্তা এশার হয়ে গেছি।
ও এসে এসে আরাম দিয়েছে অলরেডি
দুপুরের ভর্তা এশার হয়ে গেছি।
দিতে পালা।
ঠিক আছে, আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।